পুরো মধ্যপ্রাচ্য জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা, আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে লেবাননে বাংলাদেশি সহ সব শান্তিরক্ষীকে সরিয়ে নিতে আহ্বান নেতানিয়াহুর। এবারে জানিয়ে দিব একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন, এশিয়ার যেসব দেশ দখলে নিতে চায় দখলদার ইসরায়েল। এবারে জানিয়ে দিব দখলদার ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধের জন্য হাজারো ইরাকি তরুণ প্রস্তুত বলে মন্তব্য ইরাকি আলেমের। এবারে জানিয়ে দিব লেবাননের জন্য সহযোগিতা নিয়ে গেল সৌদি প্লেন। সব শেষে জানিয়ে দিব ইরানের সম্ভাব্য হামলায় অংশগ্রহণকারী প্রতিটি দেশকে জবাব দেবে তেহরান। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। লেবাননে বাংলাদেশি সহ সব শান্তিরক্ষীকে সরিয়ে নিতে আহ্বান নেতানিয়াহুর। লেবাননে শান্তিরক্ষী হিসেবে নিয়োজিত সব সেনাকে সীমান্তবর্তী অঞ্চল থেকে সরিয়ে নেওয়ার জন্য জাতিসংঘকে আহ্বান জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। রোববার টাইমস অফ ইসরায়েল গণমাধ্যমে প্রকাশিত এক ভিডিও বার্তায় এ আহ্বান জানান তিনি। এর আগে বাংলাদেশ সহ চল্লিশটি দেশ শান্তিরক্ষীদের উপর ইসরায়েলি হামলার নিন্দা জানিয়েছিল। শান্তিরক্ষীদের লক্ষ্য করে দখলদার ইসরায়েলের সেনাদের হামলায় বেশ কয়েকজন শান্তিরক্ষী আহত হন। এর পরপরই নেতানিয়াহু শান্তিরক্ষীদের সরিয়ে নেওয়ার দাবি পুনর্ব্যক্ত করেন। নেতানিয়াহু বলেন, জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের কাছে অনুরোধ জানাচ্ছি, ইউএনআইএফ আইএল এর সেনাদের হিজবুল্লাহর অবস্থান এবং যুদ্ধক্ষেত্র থেকে সরিয়ে নেওয়ার এখনই সময়। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী বারবার এ অনুরোধ জানিয়েছে, কিন্তু প্রতিবার তা প্রত্যাখ্যান করা হয়েছে, যার ফলে হিজবুল্লাহর সন্ত্রাসীরা মানব ধর্ম হিসেবে শান্তিরক্ষীদের ব্যবহার করছে। তিনি আরও বলেন, শান্তিরক্ষীদের ঝুঁকিপূর্ণ এলাকা থেকে দ্রুত সরিয়ে নেওয়ার দরকার। আপনি যদি এদের সরাতে অস্বীকৃতি জানান তাহলে তাদের হিজবুল্লাহর জিম্মি বানাচ্ছেন, যা শান্তিরক্ষী এবং আমাদের সেনা উভয়ের জীবনকে ঝুঁকিতে ফেলছে। শান্তিরক্ষীদের উপর হামলার ঘটনায় দুঃখ প্রকাশ করে নেতানিয়াহু বলেন, আহত শান্তিরক্ষীদের জন্য আমরা দুঃখিত। ইসরায়েল এমন ঘটনার পুনরাবৃত্তি রোধে সব ধরনের চেষ্টা করছে, তবে সবচেয়ে কার্যকর উপায় হল ঝুঁকিপূর্ণ এলাকা থেকে শান্তিরক্ষীদের সরিয়ে নেওয়া। লেবাননে শান্তিরক্ষী হিসেবে বাংলাদেশি সেনারা দীর্ঘদিন ধরে নিয়োজিত রয়েছেন। এই পরিস্থিতিতে নেতানিয়াহুর আহ্বান বাংলাদেশের জন্যও একটি গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে বিবেচিত হচ্ছে।
এশিয়ার যেসব দেশ দখলে নিতে চায় দখলদার ইসরায়েল। ইসরায়েলের অর্থমন্ত্রী সাম্প্রতিক এক ডকুমেন্টারিতে ইহুদি রাষ্ট্রের সীমানা বৃদ্ধির একটি পরিকল্পনার রূপরেখা তুলে ধরেছেন। সেখানে তিনি ইসরায়েলি সীমান্ত ভবিষ্যতে জর্ডান নদী পর্যন্ত বিস্তৃত হবে বলে মন্তব্য করেন। তার এই মন্তব্যে তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে আন্তর্জাতিক অঙ্গনে। তিনি আরও বলেন, ফিলিস্তিনি ভূখণ্ডকে ঘিরে রেখেছে যেসব অঞ্চল তা বৃহত্তর ইসরায়েলেরই অন্তর্ভুক্ত হবে। সে হিসেবে ইসরায়েল রাষ্ট্র সম্পূর্ণ ফিলিস্তিন, লেবানন, জর্ডান এবং মিশর, সৌদি আরব, ইরাক ও সিরিয়ার বিশাল অংশ পর্যন্ত বিস্তৃত হবে। ফ্রান্স জার্মান ভিত্তিক নিউজ ম্যাগাজিন আর্টে রিপোর্টেজ থেকে নির্মিত in Israel Ministers of Chaos নামের ডকুমেন্টারিতে এই মাসে মুক্তি পেয়েছে। সেখানে ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভীর এবং অর্থমন্ত্রী রাষ্ট্রের বিস্তৃতি নিয়ে কথা বলেন। এ ডকুমেন্টারিতে অর্থমন্ত্রী একটি ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য তার আকাঙ্ক্ষা প্রকাশ করেছেন এই বলে এটি লেখা আছে যে জেরুজালেমের ভবিষ্যৎ দামেস্কে প্রসারিত হবে। বৃহত্তর ইসরায়েল মতবাদ নিয়ে ধর্মীয় ব্যাখ্যাও দাঁড় করিয়েছেন চরম ডানপন্থী এই মন্ত্রী। বৃহত্তর ইসরায়েল জায়নিস্ট ইহুদিদের একটি মতবাদ, যেখানে তারা দাবি করে তাদের পবিত্র ভূমি ইসরায়েলের বিস্তার মিশরের নীল নদ থেকে ইরাকের ফোরাত নদী পর্যন্ত। এই এলাকায় অন্তর্ভুক্ত রয়েছে সম্পূর্ণ ফিলিস্তিন, লেবানন, জর্ডান এবং মিশর, সৌদি আরব, ইরাক ও সিরিয়ার বিশাল অংশ। ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধের জন্য হাজারো ইরাকি তরুণ প্রস্তুত, জানালো ইরাকি আলেম। ইরাকের বাগদাদের জুমার ইমাম সাইয়েদ ইয়াসিন আল মুসাবি বলেছেন, ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য হাজার হাজার ইরাকি তরুণ নিজেদের প্রস্তুতি ঘোষণা করেছেন। ইরাকের শীর্ষ নেতা আয়াতুল্লাহ সিস্তানির বিরুদ্ধে ইহুদিবাদী ইসরায়েলের হুমকির প্রতি ইঙ্গিত করে বলেন, ইরাকের হাজার হাজার তরুণ যুদ্ধের জন্য প্রস্তুত। আয়াতুল্লাহ সিস্তানি প্রসঙ্গে ইরাকের এই বিশিষ্ট আলেম বলেন, ইহুদিবাদী ইসরায়েল ও তার মিত্রদের পরিকল্পনা নস্যাৎ করতে আয়াতুল্লাহ সিস্তানির বড় ভূমিকা রয়েছে। তাই শত্রুরা আয়াতুল্লাহ সিস্তানির এই প্রভাবশালী ভূমিকার অবসান ঘটাতে চাইছে। এই সংগ্রামী আলেম বলেন, মার্কিন যুক্তরাষ্ট্র ও ইহুদিবাদী ইসরায়েল বেশ কয়েকটি লক্ষ্য নিয়ে কাজ করছে, যার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল পশ্চিম এশীয় অঞ্চলের শক্তির স্তম্ভ, বিশেষ করে প্রতিরোধ শক্তি ধ্বংস করা। ইহুদিবাদী ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী ও তার সহযোগীরা স্পষ্টভাবেই স্বীকার করেছেন, তাদের লক্ষ্য ফিলিস্তিন বা লেবানন নয়, তারা ফিলিস্তিন থেকে ইরাক পর্যন্ত অঞ্চলের সমস্ত দেশকে নিয়ন্ত্রণ করতে চায়। লেবাননের জন্য সহযোগিতা নিয়ে গেল সৌদি প্লেন। লেবাননে সম্পূর্ণ অন্যায়ভাবে একটি যুদ্ধ চাপিয়ে দিয়েছে ইসরায়েল, আর তাই পুরো মধ্যপ্রাচ্য দেশটির পাশে এসে দাঁড়িয়েছে। কয়েকদিন আগে লেবাননে জাতিসংঘের মিশনে ইসরায়েলি হামলার পর পশ্চিমা দেশগুলোও এ নিয়ে সরব হয়েছে। এমনকি তারা ইসরায়েলকে লেবাননের সঙ্গে যুদ্ধবিরতির ব্যাপারে চাপও দিচ্ছে। এরই মধ্যে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ নিজ নিজ জায়গা থেকে লেবাননকে সহায়তা করছে। সম্প্রতি ইরানের শীর্ষ কর্মকর্তারাও লেবানন ঘুরে গেছেন। এবার লেবাননের জন্য সহায়তা পাঠাতে এগিয়ে এসেছে সৌদি আরব। আরব নিউজ এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে। এ প্রতিবেদনে বলা হয়েছে, লেবাননে মেডিকেল ও খাদ্য সামগ্রী সরবরাহে রোববার আকাশ সেতু চালু করেছে সৌদি আরব। এরই অংশ হিসেবে রিয়াদের কিং খালিদ আন্তর্জাতিক বিমানবন্দর থেকে চল্লিশ টনের বেশি ত্রাণ নিয়ে লেবাননের উদ্দেশ্যে দেশ ছেড়ে গেছে বিমানটি। সৌদির ত্রাণবাহী এই বিমানে উদ্ধারকারী একটি দলও রয়েছে। ওই দলটি লেবাননে উদ্ধার অভিযান চালাবে। গেল তেইশ সেপ্টেম্বর থেকে লেবাননের রাজধানী বৈরুতের দক্ষিণাঞ্চলীয় আবাসিক এলাকায় লাগাতার বোমাবর্ষণ করে যাচ্ছে ইসরায়েল। এর সপ্তাহখানেক পর লেবাননে সীমিত পরিসরে স্থল অভিযান শুরু করে তেল আবিব। ইরানের সম্ভাব্য হামলায় অংশগ্রহণকারী প্রতিটি দেশকে জবাব দেবে তেহরান। ইরানের বিরুদ্ধে সম্ভাব্য হামলায় যেসব দেশ ইসরায়েলকে তাদের ভূমি ও আকাশসীমা ব্যবহার করতে দেবে, তেহরান সেসব দেশের বিরুদ্ধে প্রতিশোধমূলক হামলা চালাবে বলে হুঁশিয়ারি দিয়েছে ইরানের parliament speaker Mohammad Bagher Ghalibaf. Beirut সফররত ইরানের পার্লামেন্ট স্পিকার শনিবার লেবাননের আল মায়াদিন টেলিভিশন চ্যানেলকে দেওয়া এক সাক্ষাৎকারে এ হুঁশিয়ারি দেন। তিনি বলেন, আমরা বহুবার আমাদের প্রতিবেশী দেশগুলোকে বলেছি আমাদের দেশের বিরুদ্ধে সম্ভাব্য হামলায় যেন ওইসব দেশের ভূমি বা আকাশসীমা ব্যবহার করতে না দেয়। তিনি আরও বলেন, পশ্চিম এশিয়া অঞ্চলের দেশগুলো অতীতে যেমন ইসরায়েলকে তাদের আকাশসীমা ব্যবহার করতে দেয়নি, তেমনি ভবিষ্যতেও দেবে না বলে তেহরান আশা করছে। কালিবফ আরও বলেন, এসব প্রতিবেশী দেশের সঙ্গে সংঘাত নয়, বরং সুপ্রতিবেশী সুলভ ও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চায় ইরান। তিনি আরও বলেন, কিন্তু যদি তৃতীয় কোনো দেশ ইরানে হামলা চালাতে তাদের ভূমি ব্যবহার করতে দেয়, তাহলে তেহরানের প্রতিক্রিয়া হবে স্পষ্ট ও স্বাভাবিক, কারণ আমরা আমাদের দেশের বিরুদ্ধে হামলা চালানোর প্রতিটি উৎস ভূমিতে আঘাত হানব। ইরানের পার্লামেন্ট স্পিকার আরও বলেন, আমরা বারবার বলে এসেছি যে ইরান যুদ্ধের বিস্তৃতি চায় না, তবে ইরানের বিরুদ্ধে কোনো আগ্রাসন চালানো হলে তেহরান নিঃসন্দেহে তার যথাযথ ও শক্তিশালী জবাব দেবে।